ও একটা পান বানাও আমার জন্য, ও একটা পান বানাও আমার জন্য, সুপারি দিও, খয়ের দিও, জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য, ও একটা পান বানাও আমার জন্য। মনে আমার প্রেম নাই, মুখে আমার রস নাই, তাই ভাবছিলাম কি করা যায়। তো বিকেলবেলার দিকে হাঁটতে হাঁটতে আমরা বাজারের দিকে চলে আসলাম বন্ধুবান্ধব মিলে। তো এসে দেখি এখানে নাকি এক বন্ধু আমার বলল এখানে নাকি সেই নারকেলি ভাইরাল পান বিক্রি হয়। তো আমি ভাবলাম চল আজকে তাহলে আমাদের একটু মুখে রস নাই, মনে প্রেম নাই, তো আজকে মুখে রস আর মনে প্রেম নিয়ে সেই নারকেলি ভাইরাল পানটা আমরা খাই। তো আমরা 7টা পান আর কি ভাইকে অর্ডার করলাম আমাদের 7টা পান বানিয়ে দেওয়ার জন্য। তো ভাইয়া আমাদের স্পেশালভাবে তৈরি করে দিল সেই ভাইরাল নারকেলি পান, যেখানে দিল ও নারকেল, তারপরে কিশমিশ, খেজুর, বাদাম, আরও বিভিন্ন রকমের মশলা দিয়ে তৈরি করলো সেই পানটি। আসলে ভাই অসম্ভব সুন্দর পান তৈরি করে এবং মুখও আমার এত পরিমাণ পানটা এত পরিমাণ টেস্টি লাগছে যা বলার বাহিরে, যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা শুনলে অবাক হবেন যে এই পান মাত্র মাত্র 5 টাকায় বিক্রি হয় ভাইয়া। এখন গ্রামের ভিতরে এত সুন্দর করে এত কিছু দিয়ে তৈরি করে মাত্র 5 টাকায় ভাই এই পান বিক্রি করে কিভাবে? হ্যাঁ, এখানে বিক্রি করে, আর এখানে লাভের অংশটা একেবারেই কম, সেল বেশি লাভ কম। আমি তো মনে করি ভাই এখানে পোষায় না, কিভাবে সেই পান দিয়ে তৈরি করে মাত্র 5।